ডিপ্লোমাদের বিরুদ্ধে ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ডিপ্লোমাদের সিন্ডিকেট ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ডিপ্লোমাদের সিন্ডিকেট সবার মুখে এক বয়ান, সবার মুখে এক বয়ান। ডিপ্লোমারা টেকনিশিয়ান, সবার মুখে এক বয়ান। ডিপ্লোমারা টেকনিশিয়ান, ডিপ্লোমাদের সিন্ডিকেট।
যদি আমাদের কোটা প্রথাটা চালু থাকে তাহলে হচ্ছে আমরা বৈষম্যের শিকার হই। সেহেতু আমরা চাই আমরা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা, যেহেতু আমাদের মেধা আছে, আমরা সকল লেভেলে সকল স্তরে যাওয়ার একটা দক্ষতা আছে, যোগ্যতা বেসিসে যাব, আমাদের সকল গ্রেডের প্রায়োরিটি আমাদেরকে দেওয়া উচিত স্টুডেন্টদের। এটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের মানে যৌক্তিক দাবি, এইটার মধ্যে কোনো ধরনের বৈষম্য থাকা বিপক্ষে না। কারণ আমার স্টুডেন্টরা মেধাবী, মেধার যোগ্যতাই এই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আসে। বুয়েট, টুয়েট, কুয়েট থেকে শুরু করে যতগুলো প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, যতগুলো জেনারেল বিশ্ববিদ্যালয় আছে, যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ে তারা মেধা দিয়ে তাদের যোগ্যতা প্রমাণ করে এই জায়গাগুলো দখল করে। কারণ এই জায়গাগুলো দখল করার পরে তারা একটা ডিগ্রি নেয়, আর সেই ডিগ্রির যে কারিকুলাম আর ডিপ্লোমাদের কারিকুলামের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আমাদের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের ডিগ্রির যে কারিকুলাম তারা একশো ষাট ক্রেডিট, যদি ক্রেডিট চিন্তা করি একশো ষাট, আর যদি আওয়ার চিন্তা করি, ঘন্টা চিন্তা করি, তার তার চেয়ে অনেক বেশি, তাই না? তার মানে আমাদের যে একটা ল্যাব আছে দেড় ক্রেডিটের একটা ল্যাব মানে তিন ঘন্টা চার ঘন্টা, অনেক জায়গায় চার ঘন্টা আছে, অনেক জায়গায় তিন ঘন্টা আছে। তার মানে ডিপ্লোমাদের যে কারিকুলাম, আমাদের যে ল্যাবের কারিকুলাম, তাদের মধ্যে অনেক ডিফারেন্স।
উচ্চ লেভেল থেকে নিম্ন লেভেলে সে অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারে। আমাদের জন্য দশম গ্রেডে অ্যাপ্লিকেশন করার কোনো সুযোগ রাখা হয়নি। দশম গ্রেডে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তারা নবম গ্রেডে কোথাও কোথাও হান্ড্রেড পার্সেন্ট পদোন্নতি পাচ্ছে, কোথাও কোথাও কোটার ভিত্তিতে পঞ্চাশ পার্সেন্ট, এমন কোথাও কোথাও আছে যেটাতে আশি পার্সেন্ট পর্যন্ত তারা পদোন্নয়ন পাচ্ছে। যেখানে আমাদের নবম গ্রেডের ছেলে মেয়ে এত সংখ্যক থাকার পরও দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মেধার যোগ্যতায় যাচ্ছে। তা আমরা এর বিপক্ষে, আমরা চাই এর সুষ্ঠু সমাধান। আমরা চাই নবম গ্রেডে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়াররাই শুধু অ্যাপ্লাই করতে পারবে, এখানে কোনো পদোন্নয়ন থাকবে না। এবং দশম গ্রেড আমাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হোক।
পার্সেন্ট কোটা নিয়ে রাখছে উপসহকারী প্রকৌশলী পদে বা সমমান পদে, আর নবম গ্রেডে ওই উপসহকারী প্রকৌশলী হান্ড্রেড পার্সেন্ট থেকে তারা এখানে কোটা নিয়ে থার্টি থ্রি পার্সেন্ট ব্লক করছে। এর থেকে ফিফটি পার্সেন্ট, কখনো কখনো দেখা যাচ্ছে এইট্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত তারা কোটা নিয়ে ব্লক করে রেখেছে। এতে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য ওই পদগুলো প্রচুর পরিমাণে সংকুচিত হয়ে আসছে। আমরা এখানে যারা ঢুকতে পারতেছে তাদের জন্য দেখা যাচ্ছে ওইখানে কাজ করা প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এখানে এই ডিপ্লোমা পাসধারীরা তারা ওইখানে বড় বড় রকমের পদোন্নতি পেয়ে তারা বস হয়ে যাচ্ছে, গ্রেড থ্রি ফোর পর্যন্ত তারা উঠে যাচ্ছে। বিসিআইসিতে এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ডে, তাহলে এরকমভাবে বড় রকম একটা আনস্টেবিলিটি হচ্ছে যারা উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন নিম্নতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন আন্ডারে কাজ করতেছে। ডিপ্লোমারা বেসিক্যালি তারা টেকনিশিয়ান পদের জন্য তার উপযুক্ত, তাদেরকে ওইভাবেই তাদেরকে গড়ে তোলা হয়েছিল যে দক্ষ টেকনিশিয়ান হিসেবে তারা বিদেশে রেমিটেন্স আর রেমিটেন্সের জন্য তারা রেমিটেন্স পাঠানোর জন্য তাদেরকে জন্য পাঠানো হয়, কিন্তু তারা দেশ থেকে তারা দেশের মধ্যে ইঞ্জিনিয়ারিং সেক্টরকে একটা শিক্ষিত করে কুক্ষিগত করে ফেলছে। আমরা ওইরকম সমস্ত কোটা প্রথার বিরুদ্ধে। আমরা চাই নবম গ্রেডে শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ার আবেদন করতে পারো এবং ওইখানে কোনো প্রকার কোটা প্রথা যেন না থাকে। আমরা চাই দশম গ্রেডে কোনো প্রকার যেন হান্ড্রেড পার্সেন্ট কোটা না থাকে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা নির্ধারণ করে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বিএসসি, এমএসসি, পিএইচডি ডিগ্রিধারীরা যেন আবেদন করতে পারে এরকম সুযোগ রাখা এবং ইঞ্জিনিয়ার পদবি শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ার ব্যবহার করতে পারবে, অন্য কেউ যদি ব্যবহার করে তার বিরুদ্ধে কঠিনভাবে আইনগত ব্যবস্থা নিতে হবে।